কক্সবাজারের দ্বিতীয় দিনে আমরা চলে যাচ্ছি মহেশখালীতে। আমি এর আগেও মহেশখালীতে গিয়েছি, কিন্তু আমার কাছে খুব বেশি একটা ভালো লাগে নাই। বাট এবারের যাওয়ার রিজন হচ্ছে মিমি প্রথমবার এসেছে, তো ওকে একটু ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসার জন্যই যাচ্ছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি আর অটো করে আমরা চলে যাচ্ছি টার্মিনালে। মানে এখান থেকে স্পিড বোটে করে আমাদের যেতে হবে মহেশখালী। আর হ্যাঁ, সুগন্ধা বিচ থেকে এখানে আসতে আমাদের অটো ভাড়া লেগেছে পার পার্সন 20 টাকা করে, আর এখানে এন্ট্রি নিতে লেগেছে 20 টাকা করে। আর এখানে ঢোকার পরে দেখতে পারবেন বিভিন্ন ধরনের নৌকা এবং স্পিড বোট। স্পিড বোটটা অনেক তাড়াতাড়ি যায়, নৌকাটা অনেক স্লোলি যায়, তো এই কারণে আমরা ভাবলাম স্পিড বোটেই যাব। আর স্পিড বোটে কিন্তু আপনি একা বা তিনজনে রাইড করতে পারবেন না, এখানে অবশ্যই আপনাদের 12 থেকে 16 জন প্রয়োজন হবে। আর পার পার্সন হিসাব করলে 100 থেকে 150 টাকার মতোই পড়ে। যদি আপনাদের সাথে অনেক পার্সন যায় তাহলে আপনারা সবাই মিলে একটা নিতে পারবেন, আদারওয়াইজ ওখানে অনেক ধরনের যাত্রী থাকে, তারাও কিন্তু এখানে আর কি যাতায়াত করে। তা আমরা সবাই মিলে যাচ্ছিলাম, এনাদেরকে আমরা চিনি না, আমরা এনাদের সাথে তিনজনই উঠেছি। আর আমাদের স্পিড বোটটা কিন্তু রওনা দিয়ে দিয়েছে। স্পিড বোটে ওঠার পরে কিন্তু অনেক বেশি ভালো লাগবে, কারণ এত এত বাতাস, আর এই যে দেখতে পাচ্ছেন মানে এই যে ঢেউটা এত বেশি সুন্দর, আর এই রাইডটা আমার কাছে বেশ ভালো লাগে। মানে মহেশখালীতে গিয়ে আমার যতটা না ভালো লাগে তার থেকে বেশি ভালো ভালো লাগে এই স্পিড বোটে ওঠার পরে। তা আমরা কিন্তু দেখতে দেখতে চলে এসেছি আমাদের মহেশখালী যে মানে টার্মিনালই বলবো, এখানে স্পিড বোটটা এসে থামে আর এখান থেকে উঠেই কিন্তু আপনাদের যেতে হবে। এখানে কিন্তু সবসময় আপনারা স্পিড বোটটা পাবেন, আসার সময় কিন্তু আপনারা এই টাকার মধ্যে আবার রওনা দিতে পারবেন। তো এখানে ওঠার পরে এরকম একটা ব্রিজ করা আছে, আর ব্রিজে এইরকম ধরনের পান বিক্রি করে, যেগুলো 20 টাকা, 25 টাকা, 50 টাকা পর্যন্ত আছে এবং বেশ টেস্টি, আমি নিজেও খেয়েছি। তবে আমি প্রথমবার যখন গিয়েছিলাম তখন এরকম কোনো ধরনেরই দোকানপাট বা এসব পানের দোকানও ছিল না, বাট এবার দেখলাম বেশ জাঁকজমকভাবেই তারা দোকান চালাচ্ছে বা এরকম জিনিসপত্র পাওয়া যায়। তো এখানে আসলেই কিন্তু শেষ না, এখান থেকে আপনাদের অটো ভাড়া করতে হবে এবং এগুলো হচ্ছে রিজার্ভ করতে হয়, মানে এখানে আপনি একটা অটো একজনের নিতে হবে এরকম, বা 4 থেকে 5 জন মিলেও কিন্তু একটা অটো নিতে পারবেন। তো অটো ভাড়া কিন্তু 700 থেকে 1000, 1200, 1500 পর্যন্ত চায়। অনেক দরদাম করে আপনাদের এখান থেকে অটো নিতে হবে। এছাড়াও কিন্তু রিক্সাও পাওয়া যায়, বাট রিক্সাতে আমার মনে হয় যে কমফোর্টেবল ফিল করবেন না, আর 4-5 জন থাকলে অটো নেওয়াটাই বেটার। সেখান থেকে আমরা চলে আসছি আদিনাথ মন্দিরে। আর আদিনাথ মন্দিরে আসলে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য অনেক ভালো, কারণ ওখানে গিয়ে তারা পূজা করে। কিন্তু আমাদের আর ওখানে যাওয়ার নেই, তাই আমরা এই পাশটাতে পাহাড়ের উপরে উঠছিলাম। এরকম সিঁড়ি দেওয়া আছে, চাইলে আপনি পাহাড়ের উপরে উঠে দেখতে পারেন পুরো এরিয়াটা। তো এখান থেকে আমরা ঘোরাফেরা করে আবারও নিচে চলে যাচ্ছি, কারণ আমাদের প্রচুর পানির পিপাসা লেগেছিল। তো যাওয়ার সময় দেখলাম এরকম পূজার সামগ্রী বিক্রি করছে, তো যারা ওখানে গিয়ে পূজা করতে চান তারা চাইলে ওখান থেকে নিয়ে পূজা করতে পারবেন। এছাড়াও এখানে পানি, চিপস, তারপরে বাদাম, এছাড়াও টুপি, এই জাতীয় জিনিসগুলোও কিনতে পাওয়া যায়। তো আমি এখান থেকে একটা পানি আর হলো একটা টুপি কিনে নিয়ে কিন্তু রওনা দিচ্ছি, কারণ আমরা আরও অনেক জায়গাতে যাব। মানে আমরা লবণ বানানোর যে জায়গাটা সেই জায়গাটা ঘুরে দেখব, শুটকির জায়গাটা ঘুরে দেখব।
তো আমরা অটো করে এই যে এবার চলে এসেছি হলো লবণ বানানোর জায়গাটাতে। আমি প্রথমবার যখন গিয়েছিলাম তখন খুব ভালো মতো দেখতে পেরেছি, বাট এবার দেখলাম যে খুব বেশি একটা ভালো মতো দেখতে পেলাম না লবণ বানানোর প্রক্রিয়াটা। এরপর আমরা ঘুরতে চলে এসেছি বৌদ্ধ মন্দিরে। আর বৌদ্ধ মন্দিরে দেখার মতো খুব বেশি একটা কিছু না থাকলেও আপনারা যদি প্রথমবার দেখেন আপনাদের কাছে বেশ ভালো লাগবে। তো এখানে কিন্তু ঢুকতে হলে আপনাদের এরকম জুতা খুলে রেখে ঢুকতে হবে, আর খালি পায়ে পুরোটা ঘুরে ঘুরে দেখতে হবে। তা আমরা এদিক থেকে রওনা দিয়ে দিলাম, মানে দেখা শুরু করলাম। এখানে কিন্তু বাড়িগুলোও দেখতে বেশ ভালো লাগে, অনেকটা যারা থাইল্যান্ড গিয়েছেন ওরকম হালকা একটু ভাইব পাবেন। তবে আমার কাছে দেখার মতো তেমন কিছুই মনে হয় না, বাট অনলি মিমির জন্য এই জায়গাগুলোতে ঘুরে দেখা বা ওকে নিয়ে ভিজিট করা। বাট অনেক পর্যটকই কিন্তু এখানে ঘুরে দেখতে আসে। সো এই যে দেখেন, এই জিনিসগুলো আসলে অনেক বেশি সুন্দর এবং এইটা আপনাকে যারা থাইল্যান্ড যাননি তাদেরকে দেখলে হয়তো প্রথমবার মনে হবে যে থাইল্যান্ড থাইল্যান্ড একটা ফিল দিচ্ছে। সো এর ভিতরে এরকম বৌদ্ধ মূর্তিগুলো রয়েছে এবং এগুলো আমরা জাস্ট একটু ঘুরে দেখছিলাম। আর এই দিকটাতে এই যে দেখেন, এই স্থাপত্যগুলো দেখতে বেশ সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটার কালারগুলো মানে গোল্ডেন কালার দিয়ে কিন্তু এরকমভাবে রং করা, আর এদের এই জিনিসগুলো বেশ সুন্দর। আর এই যে বৌদ্ধ মূর্তিটা দেখছেন, এটা আমার কাছে বেশ ভালো লাগছে। আমি সঠিক জানি না এটা বৌদ্ধ মূর্তি কিনা, বাট যারা জানেন যদি ভুল হয়ে থাকে আমাকে কমেন্ট সেকশনে বলে দিতে পারেন। তবে এখানে যাওয়ার পর এই জিনিসগুলো দেখে আমার কাছে বেশ অবাক লেগেছে, এগুলো অ্যাকচুয়ালি কি। আমি তো হাত দিয়েছিলাম, বাট জিকু বললো যেগুলোতে হাত দিও না, এগুলো হয়তো অন্য কোনো রিজনের কারণে তারা রেখে দিয়েছে। এক একটা জায়গাতে দেখেন এক এক ধরনের মূর্তি আর এক এক ধরনের ভাবে পানির পট এবং কিছু পুজোর সামগ্রী রেখে দিয়েছে। একটার সাথে আরেকটার কোনো মিল নাই। তো আমি জানি না এইটা বেসিক্যালি কি, এটা যারা জানেন তারা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। তবে এই জিনিসটা আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে। তো এরপরে জিকু আর আমি একটু হেঁটে হেঁটে ঘুরছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, কারণ এই জায়গাটা অনেক ঠান্ডা, মানে পুরোটা জার্নিতে বেশ গরম লেগেছে, কিন্তু এই জায়গাটাতে একটু ছায়া থাকার কারণে আমরা একটু রিল্যাক্স হচ্ছিলাম। তো এই ছাড়া কিন্তু আপনারা মহেষখালি দ্বীপে তেমন কোনো কিছুই দেখতে পারবেন না। তো এখান থেকে আমাদের ঘোরাফেরা শেষ এবং আমরা অটো করে চলে এসেছি আবারও সেই স্পিড বোটের এখানে। বাট এসে দেখলাম বেশ সিরিয়াল, এবং সিরিয়াল ধরেই আপনাদেরকে এভাবে স্পিড বোটে উঠতে হবে। এবং আমরা স্পিড বোট করে চলে যাচ্ছি আমাদের হোটেলের দিকে এবং বেশ ভালো লেগেছে এই রাইডটাতে আমার। আর এই যে আসার সময় একটা মজার কাহিনী হয়েছে, সেটা হচ্ছে এখানে উচিত হচ্ছে সবাইকে মানে লাইফ জ্যাকেট দেওয়া, বাট এরা কিন্তু কাউকে লাইফ জ্যাকেট দেয় না। কিন্তু যখনই দেখলো নৌবাহিনীর লোক আসছে, তখনই কিন্তু তারা এরকমভাবে স্পিড বোটের ভিতরে জ্যাকেট দিয়ে দিয়েছে। তবে এটা কিন্তু সবসময় দেওয়া উচিত সেফটি পারপাসে। আপনারা যারা যাবেন তারা তাদের কাছ থেকে কিন্তু সেফটি জ্যাকেটটা চেয়ে নিয়ে তারপরে পরে আসবেন। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।